নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন, জুলাই, অগাস্টের দিনগুলো Bangladesh এর রাজনৈতিক গতিপথ পাল্টে দেয় মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের অসামান্য ত্যাগ এবং অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময়রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
দু হাজার চব্বিশের উনত্রিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ কর্মসূচি ছিল সারা দেশে। প্রথম সারির সমন্বয়কদের দিয়ে আন্দোলন প্রত্যাহারের নাটক সরকার সাজালেও জনতার কাছে তা বিশ্বাসযোগ্য হয়নি। ফলে কারফিউর মাঝেই রাজপথ আবারও উত্তাল হয়ে ওঠে। এত এত নিপীড়নের মাঝেও সাহসী মানুষরা আবারও রাজপথে নামেন। ইন্টারনেট বন্ধ করে দিয়ে যে গণহত্যা চলেছে তার নৃশংসতার চিত্র এদিন জনসাধারণের কাছে আরও স্পষ্ট হয়ে ওঠে। স্তব্ধ জনপদ ক্ষোভে ফুঁসে ওঠে। সরকার আবারও গতি কমিয়ে দেয় ইন্টারনেটের। চট্টগ্রামে বিক্ষোভে হামলা ও গ্রেফতার চালায় পুলিশ। বরিশাল বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের উপর হামলা করে ছাত্রলীগ। বগুড়ায় পুলিশি বাধা পেরিয়ে মিছিল করে শিক্ষার্থীরা, আটক হন বেশ কয়েকজন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এক ঘন্টার বেশি সময় বিক্ষোভ দেখান। নোয়াখালীতে শিক্ষার্থীদের সঙ্গে সর্বসাধারণ প্রতিবাদে রাস্তায় নামে। ফেনীতে শিক্ষার্থীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক আটকে দেয়। বড় বিক্ষোভের খবর আসে যশোর, লক্ষ্মীপুর, ঠাকুরগাঁও সহ বিভিন্ন জেলা থেকে। রাজধানীতেও ছয়টি স্থানে বিক্ষোভ দেখান শিক্ষার্থীরা। আন্দোলনে হতাহতের ঘটনায় জাতিসংঘের অধীনে তদন্ত চেয়ে বিবৃতি দেন চুয়াত্তর বিশিষ্ট ব্যক্তি। Bangladesh এর পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘ।
Secretary General remains deeply concerned about the situation.
মামলা ও গণগ্রেফতারের প্রতিবাদে মানববন্ধন করেন আইনজীবীরা। আটক সমন্বয়কদের মুক্তি ও কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে রিট করা হয় হাইকোর্টে।
তারা আমার বাচ্চাদেরকে মেরে ফেলছে, এই নিয়ম কোথাও নাই, সিআরপিসিতে নেই, পেনাল কোডে নাই।
তারপর থেকেই শুরু হয় গণমাধ্যমে আসলে এই যে হত্যাযজ্ঞ চলছে তা নিয়ে আলাপ, কারণ এর আগে টেলিভিশনে এ নিয়ে কথা বলা যাচ্ছিল না। এই যে মামলাটা হলো, সেই মামলার মাধ্যমে যখন আমরা আইনজীবীরা গণমাধ্যমের সামনে বলা শুরু করলাম যে কিভাবে সারা দেশব্যাপী হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, সেটা দেশে এবং দেশের বাইরে সবাই জানতে পারলেন এবং সেটাকে কেন্দ্র করে বেশ কদিন শুনানি হলো এবং শুনানি চলার একটা পর্যায়ে এসেই সরকারের তরফ থেকে এই যখন চাপ গড়ে উঠছিল তখন সেই ছয় সমন্বয়কে ছেড়ে দেওয়া হয়। শেষ পর্যন্ত যদিও এই রিট মামলাটি খারিজ করে দেওয়া হয়, কিন্তু সরকারকে নির্দেশ দেওয়া হয় আইন মেনে চলতে।
শিক্ষার্থীদের মুক্তির দাবি ও হত্যাযজ্ঞের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয় নিপীড়ন বিরোধী শিক্ষক সমাবেশ। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও জেলায় ফ্যাসিবাদী প্রশাসন যন্ত্র ভয়, ভীতি ও প্রলোভন দেখিয়ে সমন্বয়কদের নামে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা প্রচার করতে থাকে। ডিবি অফিস থেকে আন্দোলন কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা প্রত্যাখ্যান করে বিক্ষোভ দেখান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সে আন্দোলনে যোগ দেন শিক্ষকরাও।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না।
Iqbal Farhad, B T V news.